চুমু খাওয়ার আছে অনেক উপকারিতা, সেটি হয়তো অনেকেই জানেন না। চুমু খাওয়ার মাধ্যমে চিকিৎসা ছাড়াই অনেক রোগ থেকে মুক্তি পেতে পারেন আপনি। যদি কখনো কারো মাথায় প্রচন্ড ব্যথা করে তাহলে স্ত্রী বা স্বামীকে খুব কাছে টেনে নিয়ে লিপ কিস করুন, তাহলে দেখবেন সঙ্গে সঙ্গেই আপনার ব্যথা দূর হয়ে যাবে।
হ্যালো, এইটা কি বিদ্যুৎ পাওয়ার অফিস?
হ্যাঁ, বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
আমার বউরে না কারেন্টে ধরছে।
ও আচ্ছা, বুঝতে পারছি, লাইন অফ করে দিতে হবে।
আরে না, আপনাদের লাইন তো 220, ওটারে বাড়ায় 440 করে দেন।
Bye bye, tata.
আপনি জানেন যে বাংলাদেশ হাইরা যাইব, তাও কেন আপনি বাংলাদেশের খেলা দেখতে বসলেন?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
না রে ভাই, তুই টেনশন নিস না, সব ঠিক হয়ে যাবে।
দেখো, তুমি মোবাইলে চার্জার লাগাই এইভাবে কথা বইলো না।
কেন, তাতে তোমার কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নাই, তোমারে দেখলে মনে হয় আইরা গরু দড়ি দিয়া বাইন্ধা থুইছে।
আপনার বিভাগের নাম কি?
আমার বললাম না, আমি বিয়া বলছি না, আমার আম্মার আমি পালে।
আপনার বিভাগ কোথায়?
বাবার নাম জয়নারাজ।
আপনার বিভাগ হচ্ছে সিলেট, মনে থাকবে? আর বাংলাদেশের রাজধানী কোথায়?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ না, ঢাকা। কেউ যদি জিজ্ঞেস করে বাংলাদেশের রাজধানী কোথায়?
ঢাকা।
বলতে চাস বন্ধুরে তুই এমনে এমনে।
কিসের কারণে সেটা আপনি জব দিব না?
তাইলে আপনি কি করতে চান সেটা আমাকে একটু খুলে বলেন তো।
আমরা মেয়ে মানুষ, আমরা লাগাই।
এই শাওন ভাই সবার বিয়ে শাদী করায় দেয় না?
বিয়ে করায় দেয় না, ওনার ম্যারেজ ব্যুরো আছে।
ওই হইলো আর কি, ঘটকালির কাজ করে। ওনার একটা ফোন দাও তো।
নাও কথা বলো।
হ্যালো শাওন ভাই, আমার ছোট বোনকে দেখছেন তো? ওর জন্য একটা ছেলে খুঁজে দিয়েন তো।
ভাবি, ছেলে একটা আছে, সরকারি চাকরি করে, 1 লাখ টাকা বেতন পায়, কিন্তু গায়ের রং কালো।
বাকি সব ঠিক আছে, ওই কালারের মধ্যে একটু হোয়াইট কালার পাইলে আমাকে জানাবেন।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আজ পাশা খেলবো রে শাম। নির্লজ্জের মতো সবার সামনে বিয়ে করতে পারছোস, বাসর ঘরে কিসের লজ্জা?
বলো, সারা দেশে কয়টা পৃথিবী আছে? ও সরি সরি, সারা পৃথিবীতে কয়টা দেশ আছে?
ম্যাডাম 206টি।
ভেরি গুড, বসো। ফয়সাল, এবার তুই বল, সারা পৃথিবীতে সবচেয়ে ছোট দেশ?
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার।
মনটা ঘরে রাখো সোনা, টুম্পা ভাবি বাসায় নাই।
তোমার মাঝেই আমি সবকিছু খুঁজে পাই সোনা।
কানারে হাইকোর্ট দেখাও, ঝাঁটা দিয়ে পিটাইয়ে ভূত ছাড়াই দেবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।